বাংলাদেশের জনপ্রিয় টেক ব্র্যান্ড Walton আবারও দিল বড় চমক। দেশের প্রজন্মের আইকন এবং সবার প্রিয় গায়ক তাহসান খান এখন Walton লিফটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এই ঘোষণায় ভক্তদের মধ্যে আনন্দের জোয়ার বইছে, কারণ তাহসানকে নিয়ে Walton সবসময় ভিন্ন মাত্রার প্রচারণার তৈরি করতে চায়। সম্প্রতি রাজধানীর Walton কর্পোরেট অফিসে অনুষ্ঠিত হল এই চুক্তি স্বাক্ষরের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। সেখানে আনুষ্ঠানিকভাবে তাহসান খানের সঙ্গে যুক্ত হয় Walton লিফট। ওয়ালটনের হয়ে চুক্তিতে স্বাক্ষর করেন জাতীয় ক্রিকেট দলের তারকা অলরাউন্ডার এবং ওয়ালটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মেহেদী হাসান মিরাজ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন Walton হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির পরিচালক এস.এম. মঞ্জুরুল আলম অভি, Walton প্লাজার ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ রায়হান এবং Walton লিফটের চিফ বিজনেস অফিসার জেনান উল ইসলাম সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। তাদের উপস্থিতিতে পুরো আয়োজন ছিল একেবারে তারকাখচিত এবং উৎসবমুখর।